সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগতম সহজ পাঠশালা চ্যানেলটিতে। এটি হচ্ছে পর্ব 3। আজকে আমরা অনুশীলনী 3.2 এর 3 নং অঙ্কটি করব। চলো শুরু করি। 3 নংয়ে বলা হয়েছে যোগ করো। 137 এবং -35 যোগ করে পাই লিখে আমরা লিখব 137 প্লাস -35 লেখার পরে দেখো প্লাসে মাইনাসে -35 বিয়োগ করলে হবে 102 আনসার। এবার আমরা খতে চলে আসি। খ -52 এবং 52 যোগ করে পাই, -52 প্লাস 52, আমরা ব্র্যাকেটে লিখলাম -52 প্লাস 52, মাইনাসে প্লাসে মাইনাস, তার মানে 52 থেকে 52, 52 থেকে 52 চলে গেলে হবে 0 আনসার। গতে বলা হয়েছে -31, 39 এবং 19। 31 প্লাস -31 প্লাস 39 প্লাস, সবসময় আমরা চেষ্টা করব মাইনাস চিহ্নটাকে ব্র্যাকেটে রাখার জন্য, প্লাস 19। এখন ব্র্যাকেটে উঠিয়ে দিব -31 প্লাস 39 প্লাস 19। আমরা চাইলে মাইনাসে প্লাসে মাইনাস কাজটি আগেও করতে পারি, কিন্তু সহজ ক্ষেত্রে আমরা আগে প্লাসের কাজটি করে দেব। প্লাসে প্লাসে প্লাস 39 এর 1 39 প্লাস 1 19 যোগ করলে হবে, মানে প্লাস করলে হবে 58, আর মাইনাস 31টা লিখলাম, মাইনাসে প্লাসে মাইনাস 58 থেকে 31 চলে গেলে হবে 27 আনসার। অবশ্যই আমাদের আনসার কথাটি লিখতে হবে। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো, না বুঝলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ঘ আচ্ছা, একটু জায়গা লাগবে। ঘ -50, 200 এবং 300। -50 ব্র্যাকেটে লিখব, ফার্স্ট ব্র্যাকেট দিব, প্লাস -200 প্লাস 300। আচ্ছা, আমরা এখন ব্র্যাকেটে ফার্স্ট ব্র্যাকেটে উঠিয়ে দিব, প্লাসে মাইনাসে -200 প্লাস 300। আচ্ছা, আমরা ফার্স্টে এই কাজটি করি, মাইনাসে মাইনাসে প্লাস 200 আর 50 যোগ করলে হবে, মানে প্লাস করলে হবে 250। আর এখানে কি চিহ্ন হবে বলো দেখি, মাইনাস হবে না প্লাস চিহ্ন হবে? অবশ্যই মাইনাস চিহ্ন হবে, কারণ বড় সংখ্যার আগে মাইনাস চিহ্ন আছে। আমরা এটা 200 আর 50-র মধ্যে কাজ করেছি, আর বড় সংখ্যার আগে মাইনাস চিহ্ন আছে, সেজন্য আমরা এখানে মাইনাস চিহ্ন দিব, প্লাস 300। এখন দেখো মাইনাসে প্লাসে মাইনাস, 300 থেকে 250 যদি আমরা মাইনাস করি তাহলে হবে 50। এখন এখানে কি মাইনাস চিহ্ন দেব? না, মাইনাস চিহ্ন দিব না, কারণ হচ্ছে মাইনাস চিহ্ন কেন দিব না, কারণ হচ্ছে বড় সংখ্যার আগে কি চিহ্ন আছে, প্লাস চিহ্ন আছে, বড় সংখ্যার আগে প্লাস চিহ্ন আছে, সেজন্য এখানে মাইনাস হবে না। প্লাস দিলেও হয় না দিলেও হয়, কোনো প্রবলেম নেই। আনসার। সুপ্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাস এ পর্যন্ত। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে। দেখা হবে পর্ব 4-এ। তোমাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অলে সেট করে দিবে, যাতে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে চলে যায়। ধন্যবাদ, সবাই ভালো থাকবে।